এই সিঙ্গেল।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
আর দুইটা এক লগে কও। আর দুইটা এক লগে কও। আচ্ছা, এটা কও, এটা কও। আরে কও।
এই নামটা ঢুকবে, নাম কি?
আর 500 টাকা 50 কার, 550 কার, 50 কার, 500 টাকা 50 আছে, 550 টাকা 50 নাই, 501, 502, 500 টাকা, 550 কার, তাই 50 টাকা নাই, 500 টাকা। ওটা না, এটা বাদে। আর 500 টাকা 50 কার, 550 টাকা 50 টাকা, 550, 600, 650, 550 এক 50, দুই 50 টাকার উপর নাই, 550, 600 কার, নাই 600, 550 এক 50, দুই 50 টাকার উপর নাই, 550, 600, 600 নাই, 550 টাকা, 550, 550, 600 নাই কেউ, 550 টাকা হোসেন মিয়া।
550 টাকা।
কয় কটা কও? কত? আর 300 টাকা, 300, 400 টাকা, 400, 420 টাকা, 420, 50, 50 টাকা, 450, 500 টাকা, 520 কার, 520 কার, হচ্ছে 20 হচ্ছে, 520 টাকা, 520, 50 টাকা, 550, 550 এক 50, দুই 50 উপরে নাই, 550 উপরে নাই, 550 টাকা হবে।
আধা কেজি। আধা কেজি।
এ শুনলেন?
500 টাকা।
খালি খালি।
এটা প্রদীপ না?
আরে কও।
এটাও
আর কত?
এটা ছেড়ে দিয়ে বললে।
কত এটা কত কও? কত? আর 600, 700 টাকা 50 কার, 750, 800 কার, 800 কার, 800 কার, 800 আছে, 800 টাকা 50, 50 টাকা, 850, 850 টাকা, 900 নাই, নাই 900, 850 এক 50, দুই 50 টাকা, 850, 900 কার, 900 টাকা নাই, 850 এক 50, দুই 50 টাকা, 850, 900 কার, 900 নাই, 850 কিন্তু ওদিকে, 850, 900 কার, 900 নাই, 900 টাকা 50, 50 কোচা, 950, 50 হইব? 50 টাকা, 950, 950 এক 50, দুই 50 উপরে নাই, 950 টাকা দাও।
মজিবর।
950।
আরে ক, আরে ক, আরে ক। আর কত রে? আর 700 টাকা 50 টাকা, 800 কার, 800 কার, 800 কার, 800 টাকা 50 কার, 850 কার, 50 কার, 850 কার, মাছটা ভালো করে দেখে লেখাইস। 850 কার, 50 নাই, 801, 802, 800 টাকা, 850 আছে 50, 50 নাই কেউ, 50 নাই, 800 টাকা 50 নাই কেউ, 50 নাই, 801, 802, 800 টাকা, 800 উপরে নাই কেউ, 800 টাকা দাও।
800 টাকা।